হ্যালো গাইস, আজকে আমাদের সামনে আসছে একটা নতুন একটা ফিশি। যদি আপনি মেশিনটাকে সুইচ অন করে দেন তাহলে সুইচটা চালু হবে। আর এই যে দেখেন আমাদের মাছ, কি সুন্দর পাথর দেখতে পাচ্ছেন। এখানে সব থেকে ভালো যে পৃথিবীর সব থেকে এই যে এই মাছগুলাই সবচেয়ে ভালো, এই মাছগুলা আর এই মাছগুলোকে আমি, আর এই যে এই দুই মাছগুলা সুন্দর আর ফকফকা। আর এই যে দেখুন চলেছে কেমন খড়খড় করে চলতেছে, দেখতে পাচ্ছেন? খড়খড় করে চলার আগেই এই পানিটা লড়তেছে। আর এটার জন্য আপনারা দেরি করছেন কেন? তাড়াতাড়ি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। এই আর সরি, আর একটার জন্য একটা ভিডিওটা দেখাই যে এরা দেখলে আপনি একদম ভাইরাল হয়ে যাবেন। যে যেমন একটি যে লাইটটা জ্বালাই, দেখুন লাইটটা কি সুন্দর চকচক করছে।
ঘুমানো নাই?
কি সুন্দর কি সুন্দর মাছ দেখতে পাচ্ছেন না? এটা কোনো খাওয়ার কোনো মাছ নয়। একটু তো লাইটটা জ্বালিয়ে দিতে বা, এটা খাওয়ার মাছ নয়, এটা হচ্ছে একোরিয়ামের মাছ। কিছুদিন পর আমার আব্বু নতুন একটা মাছ কিনবে, তাও আবার বড় একটা নতুন একটা মাছ। আর টাটা বাই বাই। আপনাদের জন্য এটার জন্য খুব স্বাগত জানিয়েছি। আর এটার জন্য আর কি যে ভাবছেন, শিগগিরই লাইক এন্ড সাবস্ক্রাইব করে সবাই পাঠিয়ে দেন। Tata, bye bye.
Tata, bye bye.